Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে একটা ভালো নতুন টিপসের একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসলাম, যে কবুতরকে সিজন চেঞ্জ করার সময় যেটা আমরা করব ভ্যাকসিন। এই ভ্যাকসিন খুবই একটা উপকারী জিনিস, কবুতরের জন্য খুবই ভালো। কারণ আমরা যারা অনেক কবুতর বসি তাদের জন্য বলবো, দামি কবুতর বসি তাদের জন্য অবশ্যই বছরে দুবার ভ্যাকসিন করা খুবই প্রয়োজনীয়। এই ভ্যাকসিনটা কখন করাবেন? যখন করাবেন হচ্ছে দেখা যায় গরম থেকে শীতে যাচ্ছে, যেমন এই এখনকার যে ওয়েদার আছে, এই শীত পড়বে পড়বে এরম টাইমে, কিংবা এরও পাঁচ সাত দিন আগে, কিংবা এই টাইম এরম টাইমগুলোই ভ্যাকসিন করাতে হবে। আবার এই যেমন শীত চলে যাওয়ার পরে যখন গরম আসবে, গরমের শুরুতে একবার করাতে হবে। বছরে তিনবার করানো দরকার, কিন্তু দুবার করালেই হবে। এক ভ্যাকসিন আমরা কিভাবে করবো সেটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরো দেখবেন, তা না হলে বুঝতে পারবেন না যে ভ্যাকসিন কিভাবে করব না করব, পুরো প্রসেস তোমাদেরকে দেখাবো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবেন, তা না হলে বুঝতে পারবো না যে কোথা থেকে মানুষ দেখছে, কিভাবে দেখছে। আর তোমাদের যদি কোনো রকম ভিডিও কোনো কিছু দরকার লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে দাদা এরকম টাইপের ভিডিও কিংবা ভাই এরকম টাইপের ভিডিও করো, সেই রকমই ভিডিও তোমাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক, আজকে ভ্যাকসিন করাতে গেলে কি ভ্যাকসিন আমরা করাবো আর কি কি উপাদান লাগবে আর কিভাবে করাবো সেটা সম্পূর্ণটা দেখতে থাকুন। চলুন, প্রথমে নিয়ে নিয়েছি হচ্ছে শীষে। এই যে নিয়েছি একটা শীষে, এটা দুটো শীষে দেখাচ্ছি, একটু শীষেটা জুম করে দেখাও। দেখো, এটা হোমিওপ্যাথি ওষুধের দোকানে পাওয়া যাবে। আমি দুটো নিয়ে এসেছি, একটা দরকার একটা বেশি নিয়ে এসেছি। দেখো একটা মুখ দেওয়া আছে, এই মুখটাও খোলা যাবে, খুব সুন্দর একটা, আর একদম নতুন জিনিস ইউজ করবে। এটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, আমাদের ধোয়া আছে ওই জন্য আর ধুচ্ছি না। তারপরে কি ভ্যাকসিন ব্যবহার করি, আর তার আগে যেটা এই উপাদান এখানে দেখতে পাচ্ছেন বরফ, এই বরফ অবশ্যই লাগবে, কারণ ভ্যাকসিনটা বরফে না রাখলে হবে না। একটু কাছে নিয়ে আসো, দেখুন তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা বি ওয়ান ভ্যাকসিন রানীক্ষেত, অনেকে রানীক্ষেত ভ্যাকসিন রানীক্ষেত, এটাও রানীক্ষেত, কিন্তু এটা বি ওয়ান ভ্যাকসিন। দেখো পুরোটা ভালোভাবে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এটা মুরগি পায়রা পাখি সবাইকে করা যাবে, পাখি জাতীয় সব রকম। দেখেন দেখেন একটা পাউডার মতো আছে। এটা যাই হোক রাতে করানোর উদ্দেশ্য হচ্ছে গরমে করানো যাবে না, একটু ঠান্ডা ওয়েদারে করাতে হবে, তার জন্য রাতে করানো করানোর প্রয়োজন। আর এই ভ্যাকসিন সবসময় রোদ্র এই বরফে রাখতে হবে, কারণ এটা গরম হয়ে গেলে কাজটা ভালো হবে না। যখন আপনারা ভ্যাকসিনটা নিয়ে আসবেন যে ভেটেরিনারি দোকান থেকে পশুদের ওষুধ পাওয়া যায় যেখানে, সেই দোকান থেকে নিয়ে আসবেন। অবশ্যই বরফ দিয়ে আনবেন, বরফ না দিয়ে আনবেন না। সেখানে যদি বরফ না দেয় অবশ্যই বাড়ি থেকে কিংবা বাড়ি ফ্রিজ না থাকলে অন্য জায়গা থেকে বরফ কালেক্ট করে তারপরে ভ্যাকসিন নিয়ে আসবেন। আর এই হচ্ছে ভ্যাকসিনের জল। এই আমরা এক এইটাই মোটামুটি একশো কবুতর হয়ে যাবে, একশো থেকে একশো দশটা কবুতর করা যাবে। কবুতর কিভাবে করব সম্পূর্ণটা তোমরা দেখতে থাকো। যাই হোক, প্রথমে এই ভ্যাকসিনের এটা একটু খুলে নিই, দেখো। আর একটু সাবধানে খুলবেন, কারণ এগুলো তো খুবই গালে হাত দেয় না। এখান দাঁড়া বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই জলটা খুলে নিলাম। যাই হোক, আমাদের জলের পরিমাণ বেশি লাগবে বলে আমরা আরো জল নিয়ে নিয়েছি। এই হচ্ছে জল, জলটা চলো তারপরে আমরা এবার ভ্যাকসিনটা খুলবো। আর তোমাদের উদ্দেশ্যে বলবো, এই ভ্যাকসিন করানো হয়ে গেলে ভ্যাকসিনের যে এটা অবশ্যই সাবধানে আপনারা ডাস্টবিনে ফেলবেন, কারণ এই ধরনের জিনিস থেকে সবসময় দূরে থাকবেন। ভ্যাকসিন জিনিসটা তো যেমন ভালো তেমন এর কিট খুবই সাবধানের সঙ্গে খুলতে হচ্ছে, কারণ একদম সিল করা থাকে তো। দেখো আবার একবার তোমাদের উদ্দেশ্যে দেখানো, ছবিটা একটু দেখো। দেখুন একটা ছবি তুলে নাও। ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, না হলে বুঝতে পারবেন না যে কিভাবে করছি। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর তোমাদের যদি অন্য কোনো প্রসেসে তোমরা ভ্যাকসিন করাতে পারো এবং কি ভ্যাকসিন করাও, দেখুন তোমাদের উদ্দেশ্যে আবারও দেখানো। চলো এবার আমরা মিশাবো, সেটাই তোমাদেরকে দেখাবো কিভাবে মিশাবো। ভ্যাকসিনের ওটা খুলে নিলাম, খুবই সাবধানের সঙ্গে করবেন। আরে হাত দেয় না, হাত ভালো করে ধুবি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আগে এটা সাদা ছিল, এখন আবার একটু কালার করে দিয়েছে তো কোম্পানি যখন যেটা বার করে সেটা তো, কিন্তু এটা কোনো ব্যাপার না যে এই যে কালারটা আগে সাদা জলও ইউজ করতে পারো, এটা ভ্যাকসিনের সঙ্গেই দেয় জলটা, তার সঙ্গে আমার লাগবে বলে এটা আবার এক্সট্রা করে নিয়েছি। জলটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এই ভ্যাকসিন করাতে গেলে তোমার আশি টাকা খরচ হবে, আশি টাকা অনলি। আশি টাকার মধ্যে আপনি একশো কবুতরকে, এক কথায় যেটা বলে আশি পয়সায় একটি কবুতরের ভ্যাকসিন কমপ্লিট। আশি পয়সা একটি কবুতরের ভ্যাকসিন করতে গেলে আশি পয়সা লাগবে, আর একশো কবুতরে আশি টাকা। আশি টাকায় আমরা ভ্যাকসিন কমপ্লিট করে ফেলবো। যাই হোক, আমরা এটাকে বরফে ভালো করে রাখবো। এই যে শিশিটা, আবার শিশিটায় ঢালবো। ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন, একটু সাবধানে কাজ করবেন। দেখতে পেলেন, এই শিশিটা ঢেলে নিলাম। দেখো এবার কবুতরের যাই হোক সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো, কবুতরকে কিভাবে করাবো সেটাই দেখতে থাকুন। আর এই যে যেটা এক্সট্রা আছে এটাকে অবশ্যই একটা ডাস্টবিনে ফেলে দেবেন, যেখানে সেখানে ফেলবেন না, কারণ এইভাবে ফেলে দেখা যায় এগুলো টিন জাতীয় জিনিস তো পা ফা কেটে যেতে পারে। চলো প্রথমে তোমার আমার জ্যাক কবুতর, জ্যাক কবুতরটাকে করাবো প্রথমে, ময়না জ্যাক। আপনারা এই যে কবুতরে দেখছেন তো, এই যে কবুতরটা তোমাদেরকে দেখাই সর্বপ্রথম। দেখো এই যে কবুতরের নাক, এই যে নাকে ঠিক এই জায়গায়, এই নাকে দুই নাকে দুই ফোঁটা দিতে পারো, তা নাহলে তোমরা যদি বলো না চোখে করবো, চোখেও করতে পারো, অসুবিধা নেই। আমি নাকে করি, কারণ নাকে করলে কাজটা ভালো হয়। চলো কবুতরটা একটু ধরো, তোমাদেরকে দেখাই। এবং বড় কবুতরকে দু ফোঁটা দিতে হবে, আর ছোট কবুতরকে এক ফোঁটা। বিসমিল্লাহ। দেখো এই যে দেখতেই পাচ্ছ, দেখলেন, নাকে দিয়ে দিলাম, টেনে নিল, চলে গেল। আপনারা মনে করবেন ও মনে হয় খেয়ে নিচ্ছে, কিন্তু খাচ্ছে না, ও নাকে ঠিক টেনে নিয়েছে। তারপরে এর মাদিনটাকেও করিয়ে দিই, নটটাকে করালাম, এবার মাদিনটাকে করাই, কারণ সব কবুতর তো তোমাদেরকে দেখানো যাবে না, তোমাদের দুটো একটা কবুতর ভিডিওর উদ্দেশ্যে তোমাদের দেখানো। আর এই যে এই যেমন এই একেও নাকে দিয়ে দেবো, দেখো কত সুন্দরভাবে ও টেনে নেয়, সুন্দরভাবে টেনে নিয়েছে। আর এইটা দেখছেন তো, আমি সবসময় এটাকে বরফে রাখছি, কারণ যতটা ঠান্ডা থাকবে ততই ভালো লাগবে। তারপরে এদের এদের দুটো বাচ্চা আছে, বাচ্চাকে করাবো। এই যে দেখেছেন তো, এই যে এই বাচ্চা, এই বাচ্চাটা মোটামুটি বাচ্চাটা বড় হয়ে গেছে ময়না জ্যাকেট। হ্যাঁ হোক, এই বাচ্চাটাকে এবার করাবো, তোমাদেরকে দেখাই বাচ্চাটাকে তো ভ্যাকসিন করাবো, এর উপরেই রাখি আস্তে আস্তে। দেখুন এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার কে একটা চোখে করে দিলাম, আপনারা নাকেও করাতে পারবেন, বাচ্চা কবুতর চোখেই দিলাম, এই চোখে দিয়ে এরকম করে দিয়ে দিতে হবে, ও চোখে পুরোটাও টেনে নিল। বিয়াস ভ্যাকসিন যারা করিয়েছে তারা জানে, রানীক্ষেত এই যে চুন সবুজ পায়খানা করে কবুতর মারা যায়, সেই সব আর হবে না। তারপরে তোমাদেরকে একটা বাচ্চা কবুতরে দেখাবো, বাচ্চা যে একদম দু পাঁচ দিন উঠেছে এরকম একটা বাচ্চা তোমাদেরকে দেখায়, ছোট বাচ্চা, চোখ ফুটেছে এমন বাচ্চাকে কেউ করা যাবে। দেখুন এই যে ছোট বাচ্চা, এই বাচ্চাটাকেও কিন্তু ভ্যাকসিন আমরা করিয়ে দিতে পারবো, কারণ এই যে বাচ্চাটাকে ভ্যাকসিন করালে এর মধ্যে ইমিউনিটি পাওয়ার থেকে শুরু করে সবকিছুই বেড়ে যাবে। দেখো এই বাচ্চাটাকে ভ্যাকসিন করিয়ে দিচ্ছি, একে ভ্যাকসিন কমপ্লিট করিয়ে ফেললাম। যাক ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন এইটুকু ছোট বাচ্চাকেও ভ্যাকসিন আমরা করাই, এটা করানো দরকার, একদম ছোট বাচ্চাকে আপনারা ভ্যাকসিন করিয়ে দিতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পেলেন যে কিভাবে ভ্যাকসিন করালাম, সম্পূর্ণটাই তোমাদেরকে দেখালাম। আর এই ভ্যাকসিন করালে যে খুবই উপকারী, কবুতরে চুন সবুজ পায়খানায় অনেক সময় দেখা যাচ্ছে সবুজ চুনা পায়খানা করছে, দেখো কবুতর বমি করছে, দেখো কবুতর মারা যাচ্ছে, আপনারা কিছু করতে পারছেন না, কিন্তু সেইটা থেকে অন্তত হান্ড্রেড পার্সেন্ট এই রোগ হবে না এই যে ভ্যাকসিন করালে। কারণ আমি এটা করিয়ে আমি প্রচুর উপকার পেয়েছি, ওই জন্য তোমাদেরকেও শেয়ার করলাম। তোমরা যারা পঞ্চাশ একশো বিশটা তিরিশটা কবুতর পালন করো অবশ্যই, কারণ একটা কবুতর সবারই শখের কবুতর, যদি একটা মারা যায় আমারও যেমন কষ্ট হয়, যে কবুতর বসে তাদেরও কষ্ট হয়। সেই উদ্দেশ্যে বলবো এই ভ্যাকসিন তোমরা অবশ্যই করাতে পারো। আর যদি কোথাও না পায় আমাকে বলবা, আমি অবশ্যই তোমাদেরকে এই ভ্যাকসিনটা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠালে কি হয়, এটা তো বরফে নিয়ে যাওয়ার জিনিস, অবশ্যই অনলাইনে আপনারা পেয়ে যাবেন। তোমাদেরকে ফুল ডিসপ্লেতে ছবিও দিয়ে দিলাম, তাছাড়াও আমাকে কল করতে পারো, আমিও তোমাদেরকে ছবি দিতে পারবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, নিজের কবুতরের প্রতি খেয়াল রাখবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর এই ধরনের টিপসের ভিডিও পেতে কিংবা সেল ভিডিও ভিডিও কিংবা অনেক হাটের ভিডিও পেতে, সব ধরনের ভিডিও পেতে, আর তোমরা যদি ভিডিও করতে চাও আমার চ্যানেলে, অবশ্যই আমার নম্বরে যোগাযোগ করুন। আমার নম্বর তো ম্যাক্সিমাম ভিডিওতে আছে, আজকে আর শেয়ার করলাম না। সবাই ভালো থাকবেন, টাটা, বাই। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।